ভিড়াভিড়ি না করে চেয়ারে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কা দাঁড়িপাল্লা। এবারে জারি গান বিশিষ্ট জারিয়াল জনাব মিয়া মোহাম্মদ নাসিমকে আমন্ত্রণ জানাচ্ছি জারি গান উপস্থাপন করার জন্য। জনাব মিয়া মোহাম্মদ নাসিম এবং ইতিবৃত্ত সংসদ।
আসসালামু আলাইকুম। কুমিল্লা টাউন হল মাঠে
মনিটর সাউন্ড দেন মনিটর সাউন্ড দেন।
কুমিল্লা টাউন হল মাঠে দাঁড়িপাল্লার বড় দুয়ারে জারি গান গাওয়ার জন্য আসলাম। জারি গান গাইব কাজী দিলমোহন ভাইয়ের জন্য, অধ্যক্ষ শহীদুল আলম হেলালের জন্য, ডক্টর মুবারক হোসেনের জন্য, আমার নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ইউসুফ হাকিম সোহেল সহ যারা প্রার্থী আছে তাদের জন্য হাসনাত আবদুল্লাহ। প্রথমে আল্লাহর নাম করিয়া স্মরণ,
করিয়া স্মরণ,
দরুদ সালাম দিলাম নবীর চরণ।
নবীর চরণ।
আসমানেতে চাঁদ সূর্য রয় কত দূরে,
রয় কত দূরে,
লাখো লাখো তারায় আরো চাকার মতন ঘুরে।
চাকার মতো ঘুরে।
আরে কে বা বানাইলো পাহাড় কত মাটি আনি, দেওয়া ডাকে কে বা ফালায় আসমান কোন পানি।
আসমান তুন ফানি।
সকল কিছু সৃষ্টি তোমার, তুমি পরোয়ার।
ঘোর পরোয়ার।
হিসাবে দিন পার করিও আমরা গুনাহগার।
আমরা গুনাহগার।
যার প্রথমে আমি লইলাম আল্লাহর নাম। বিসমিল্লাহ বলিয়া যার শুরু করিলাম।
বলিয়া জারি
শুরু করিলাম। বিসমিল্লাহ বলিয়া জারি শুরু করিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশের কৃষক শ্রমিক মোটে মাঝি চাকরিজীবী ব্যবসায়ী আর নর নারী ভরসা এবার মুক্তি দিবেন আল্লাহ।
ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা, মার্কাদারি পাল্লা। ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা, মার্কাদারি পাল্লা।
সব দলেরই সরকার দেখলাম, আরে বারে বারে ঠকা খাইলাম। মানুষের মাথাতে লবণ রাখা বড়ি খাইয়া যায়। ঐক্যবদ্ধ
বাংলাদেশের মার্কাদারি পাল্লা, মার্কাদারি পাল্লা। ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা, মার্কাদারি পাল্লা।
চান্দাবাজি টাকার বাজি দেশ জুড়িয়া দখলবাজি। আরে চোদ্দ মাসে নিজের মধ্যে মারামারি, দুই শতাধিক লাশের সারি, কোন পঞ্চাশ জনের খেলাফি এমপি পদে দেয় নমিনি। তাই জনতা জোট বেঁধেছে যা করেন আল্লাহ।
ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা রে মার্কাদারি পাল্লা। ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা রে মার্কাদারি পাল্লা।
ওই দশ টাকা সে চালের কথা মনে আছে? আর দশ টাকা দশ টাকা সের চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, কইছিল এক ডাইনি। আর দিল্লি যাইয়া বইয়া এসে হেতির দুঃশাসন স্মৃতি ভুলা যায়নি, যায়নি। এবারে নতুন আওয়াজ, কি তো আওয়াজটা কিটা?
নতুন নতুন
এবারে নতুন আওয়াজ ফ্যামিলি কার্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদেক কায়েমের সাথে পরাজিত প্রার্থী আবিদ সাহেব বলছে, ফ্যামিলি কার্ড পাইলে আজীবন গুলো বইয়া বইয়া খাইব। ওই আমি তো নাগেশের হিসাবের বন্ত কথা একটা মনে করছে কয়ে তুমি আমার মতো সোজা এখন বাজারে গেছে। একবার অ্যাডভার্টাইজ করতেছে, মাত্র একশো টিয়া, মাত্র একশো টিয়া, কি তো? আজীবন বয়ে বয়ে খাবেন। যাইয়া দেখে তুলা কারণ ফিরা ব্যস্ত আছে, ফিরা। তো একশো টাকা দিয়ে কিনছে তো ধরেন, এটার মধ্যে বইয়ে আজীবন খাইবেন। তো আমি তো মনে করছি বাবু এটা নিলে তো আরো খানা ফিরিয়ে থাকবো। কদিন পরে বাজারে দেখলাম কি তো এটা তো বইয়াই থেকে খানা লাগে না। তো আপনারও কিছু বইয়া বইয়া না এটার মধ্যে খাইতে কামাই তো অন্য করবেন। কোন ফ্যামিলি কারণে তারা দিয়ে দিবে, ফ্যামিলির কামাই তো আপনি করবেন। এবারে নতুন আমাদের ফ্যামিলি কার্ড, এই মতলববাজের হাত থেকে দেশ রক্ষা করো আল্লাহ।
ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা মার্কাদারি পাল্লা ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা মার্কাদারি পাল্লা।
ভিক্ষা চাই না, কর্ম চাই, নিজের আয়ে বেড়ে মিটায়। ডাক দিলেন দরদি নেতা ডাক্তার শফিকুর রহমান, পঞ্চাশ লক্ষ বেকারের হবে কর্মসংস্থান, হবে
কর্মসংস্থান।
দেশের কৃষি বনজ সম্পদ আর প্রাকৃতিক সম্পদ কাজে দিতে লাগাইলাম। এই সম্পদ মোদের দেশে কম দেননি আল্লাহ।
ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা মার্কাদারি পাল্লা ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা মার্কাদারি পাল্লা।
আরে এই আসনে প্রার্থী যারা দিন মুম্বাই সবার সেরা। আরে এই আসনে প্রার্থী যারা কাজীউদ্দিন মোহাম্মদ সবার সেরা। সারা জীবন সমাজের তরে শ্রম দিলেন অকাতরে, তাই এই এলাকার উন্নয়নে নেই তুলনা মাশাল্লাহ।
ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা মার্কাদারি পাল্লা ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কাদারি পাল্লা মার্কাদারি পাল্লা।
এবার ভোট দেব ভাই আমরা কিন্তু দুইটা ভোটে দুইটা ব্যালট পাইয়া দ্বিতীয় দফার এবার কিছু সংক্ষেপে যাই কইয়া।
বলেন বলেন।
হাল ধর রে ওরে দেশের
ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে, হাল ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে।
ভালো করে ধরো দোয়া ও দোহারে ভাই, গণভোটে হামট দেব।
হ্যাঁ।
আরে গণভোটে কি ভোট দেব? গণভোটে হামট দেব, খুশির সীমা নাই হাল।
ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে, হাল ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে।
নতুন বাংলাদেশে গতে সংস্কার প্রয়োজন, স্বাধীন পররাষ্ট্রনীতি করতে আয়োজন, বীরের বেশে দেশ চালাতে হাইর প্রয়োজন। হাল
ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে, হাল ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে।
দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, সংবিধানে করবে না কেউ আর নয় ছয়। স্বৈরাচার হওয়ার স্বপ্ন চিরতরে ইতি, জুলাই সনদ বাস্তব হবে হামুট হলে জয়ী।
হাল ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে, হাল ধরো রে, ওরে দেশের ভাই, ঝড় তুফানের ভয় করো না, নইলে উপায় নাই। হাল ধরো রে।
উনিশশো বিরাশি থেকে উনিশশো অষ্টআশি জামাত ইসলামী এই জাতির কেয়ারটেকার সরকার, তত্ত্বাবধায়ক সরকার মুখস্থ করেছে। এরপরে এই দাবি সবাই আনছে, কিন্তু মাঝখান দিয়ে নিজের স্বার্থ ভুলে গেছে। ভুলা চলবে না। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি আর বিরোধী বিরোধী দল একই সাথে মিলে দেশের স্বার্থে করবে কাজ।
জয়ী হলে
হাল ধরো রে ওরে দেশের ভাই ঝড় তুফানের ভয় করো না নইলে উপায় নাই হাল ধরো রে হাল ধরো রে ওরে দেশের ভাই ঝড় তুফানের ভয় করো না নইলে উপায় নাই হাল ধরো রে।
লাখো শহীদের রক্তে কেনা মোদের স্বাধীনতা। পাঁচ পঞ্চাশ বছরে পাইনি সেই পূর্ণ স্বাধীনতা। চব্বিশ জানুয়ারি, সাত জানুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের একজন জাতীয় নেতা ভারত সফর থেকে আইয়া বিমানবন্দরে কয় কি আলোচনা হয়েছে হাতার অনুমতি ছাড়া কইতে পারতাম না। মনে আছে? সেই অধীনতা আমরা চাই না। জুলাই জুলাই যোদ্ধাদের রক্তে আমরা সুযোগ অবারিত, সেই সুযোগকে কাজে দিলে, সেই সুযোগকে কাজে দিলে স্বাধীনতা মনোহাল।
ধরো রে ওরে দেশের ভাই ঝড় তুফানে ভয় করো না নইলে উপায় নাই হাল ধরো রে হাল ধরো রে ওরে দেশের ভাই ঝড় তুফানে ভয় করো না নইলে উপায় নাই হাল ধরো রে।
রাজার ছেলে রাজা হবে সেই যোগার নাই। এই বলিয়া সবার কাছে সালাম জানাই হাল।
হাল ধরো রে ওরে দেশের ভাই ঝড় তুফানে ভয় করো না নইলে উপায় নাই হাল ধরো রে হাল ধরো রে ওরে দেশের ভাই ঝড় তুফানে ভয় করো না নইলে উপায় নাই হাল ধরো রে।
আসসালামু আলাইকুম।